লঙ্কা-বাংলা জমজমাট লড়াই, উইকেট তুলেই বাঘের গর্জন তাসকিন আহমেদের। শেখ মেহেদীর জোড়া শিকারে ম্যাচে ফেরে বাংলাদেশ, পাগলাটে উদযাপন এই স্পিনারের। উইকেট শিকারের মিশনে যোগ দেন দ্য ফিজ। শানাকা আর আসালাঙ্কার দাপুটে ব্যাটিংয়ে বাড়তে থাকে লঙ্কানদের পুঁজি, চাপ বাড়ে বাংলাদেশের ওপর। শনিবার এশিয়া কাপের সুপার ফোরে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয় শ্রীলঙ্কার। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক লিটন দাস, কিন্তু ব্যাটিংয়ে নেমে উড়ন্ত সূচনা পায় লঙ্কানরা। তখন টাইগারদের পক্ষে আঘাত হানেন তাসকিন আহমেদ। তাসকিনকে উড়িয়ে মারতে গিয়ে সাইফ হাসানের হাতে ধরা পড়েন পাথুম নিশাঙ্কা। পাগলাটে উদযাপন শুরু তাসকিনের, 15 বলে 22 রান করে ফিরে যান নিশাঙ্কা। লঙ্কানদের আরেক ওপেনার কুশল মেন্ডিসের বিদায় ঘণ্টা বাজান শেখ মেহেদী। মেন্ডিসও ধরা পড়েন সাইফের হাতেই, আনন্দে আত্মহারা মেহেদী। শ্রীলঙ্কার দলীয় 58 রানে গিয়ে দ্বিতীয় উইকেটের দেখা পায় বাংলাদেশ। প্রতিপক্ষের রানের লাগাম টানতে পারেন লিটনরা। লঙ্কানদের তৃতীয় উইকেটটাও তোলেন শেখ মেহেদী। তার স্পিন জাদুতে বোল্ড কামিল মিশারা। 11 বল খেলে মাত্র 5 রান করে ফিরে যান এই লঙ্কান ব্যাটার। 65 রানে শ্রীলঙ্কার 3 উইকেট তুলে চাপ বাড়ায় বাংলাদেশ। কুশল পেরেরা ও দাসুন শানাকা জুটি গড়ে প্রতিরোধ গড়ার চেষ্টা করেন। পেরেরাকে ফিরিয়ে সেই জুটি ভাঙেন মুস্তাফিজুর রহমান। লিটনের ক্যাচের পর লঙ্কান ব্যাটার রিভিউ নিলেও শেষ রক্ষা হয়নি। 16 রান করে মাঠ ছাড়েন পেরেরা। 97 রানে চতুর্থ উইকেটের পতন ঘটে শ্রীলঙ্কার। দাসুন শানাকা টাইগার বোলারদের ওপর চড়াও হন, আদায় করেন একের পর এক বাউন্ডারি। শানাকাকে যোগ্য সঙ্গ দেন চারিত আসালাঙ্কা। সব মিলিয়ে চ্যালেঞ্জিং পুঁজি পায় শ্রীলঙ্কা।